বন্ধুরা, আজকে ভিডিও জানতে পারবেন যে আমরা কীভাবে ফেসবুকে আসা খারাপ ভিডিও আপনারা বন্ধ করতে পারবেন। এই ভিডিও আমি সমস্ত কিছু জানিয়ে দেবো, সেজন্য একটা রিকোয়েস্ট হলো ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন। সর্বপ্রথম নিজের ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করবেন। এখান থেকে পেজটা ওপেন হবে। এখান থেকে আমার উপরে থ্রি লাইন দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে নিচে আসবেন, নিচে দিকে অপশন পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, আমরা ক্লিক করবেন। এখানে অপশন পাবেন সেটিং, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমরা নিচে আসবেন, নিচে যেটা অপশন পাবেন ব্রাউজার, এখানে আমরা ক্লিক করবেন। এখানে যেটা অপশন পাবেন কুকিজ অ্যান্ড ক্যাচ, এটা আমরা ক্লিয়ার করে দেবেন। এখান থেকে নিচের একটা অপশন পাবেন লিঙ্ক অ্যান্ড হিস্ট্রি, এটা আমরা ক্লিয়ার করে দেবেন। এক্ষেত্রে কী হবে, ফেসবুক বুঝতে পারবেন না যে আপনারা কোন ভিডিও দেখতে চান আর কোন ভিডিও দেখতে চান না, সেজন্য আমরা এই দুটো অপশান ক্লিয়ার করে দেবেন। এরপর আমরা ব্যাকে যাবেন। দ্বিতীয় সেটিংসটা আমরা কীভাবে করতে পারবেন তা এখানে অপশন দেবেন মিডিয়া, এখানে আমরা ক্লিক করবেন। এখানে অপশন দেবেন নেভার অটোপ্লে ভিডিও, সেটা আমরা ক্লিক করবেন। এই অপশানটা সিলেক্ট করার পর কী হবে, যখন আমরা ফেসবুক এখন ওপেন করেন বিভিন্ন ধরনের খারাপ খারাপ ভিডিও আমাদের সামনে আসতে থাকে। এই অপশানটা সিলেক্ট করার পর আর সেটা হবে না। এখান থেকে এই সেটিংসটা অবশ্যই সিলেক্ট করবেন। এরপরে তৃতীয় সেটিংসটা আমরা কীভাবে করতে পারবেন তার জন্য আমরা ব্যাকে যাবেন, একইভাবে উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন সেটিং, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমরা নিচে আসবেন, নিচের দিকে অপশন দেবেন নোটিফিকেশান, এই অপশানটা ক্লিক করবেন। এখান থেকে নিচে আসবেন, নিচে যেটা অপশন দেবেন ভিডিও, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অলো নোটিফিকেশান অন ফেসবুক, এই অপশানটা আপনারা বন্ধ করে দেবেন। এখান থেকে নিচে অপশন দেবেন টার্ন অফ, এখানে আমরা ক্লিক করে দেবেন। এই নোটিফিকেশন বন্ধ হলে কী হবে, যখন ফেসবুকে খারাপ খারাপ ভিডিও নোটিফিকেশান আসবে সেই নোটিফিকেশান আপনার সামনে আসতে পারবে না, সেজন্য এক্ষেত্রে এই নোটিফিকেশান আমরা বন্ধ রাখবেন। তো বন্ধুরা, এই সেটিংটা অবশ্যই করবেন। এরপর আমরা ব্যাকে যাবেন, একইভাবে উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। এখানে সেটিং এখানে ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন নোটিফিকেশন বার, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে নিচে অপশন দেবেন ম্যানেজ নোটিফিকেশন ডটস, এখানে আমরা ক্লিক করবেন। এখানে অপশন দেবেন ভিডিও, এটা আমরা বন্ধ করে দেবেন। এরপর আমরা ব্যাকে যাবেন, এখান থেকে অপশন দেবেন কাস্টমাইজ the বার, এই অপশনটা ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন ভিডিও, এখানে আমরা ক্লিক করবেন। দেবেন তিনটে অপশন দেবেন পিন, অটো আর হাইড। এখান থেকে আপনারা হাইড করে দেবেন। এক্ষেত্রে কী হবে, যে সমস্ত খারাপ খারাপ ভিডিওগুলো আপনাদের সামনে আসতে থাকে সেই সমস্ত ভিডিওগুলো হাইড হয়ে যাবে। এক্ষেত্রে আমাদের ফোনেতে কোনো খারাপ ভিডিও আসবে না। এখান থেকে আমরা গ্রুপসে ক্লিক করবেন। গ্রুপসে অনেক সময় খারাপ খারাপ ভিডিও আসে, এক্ষেত্রে আমরা এই অপশানটা হাইড করে দেবেন। এখান থেকে আমরা গেমিং দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আমরা হাইড করে দেবেন। তো বন্ধুরা, এই দুটি সেটিংস করার পর দেখবেন ফেসবুকে আসা খারাপ ভিডিও আর বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলছি এই চারটি সেটিংস করার পর ফেসবুকে আসা খারাপ খারাপ ভিডিও অবশ্যই বন্ধ হবে। আশা করছি এই ভিডিও দেখে নিজে ফেসবুকে আসা খারাপ খারাপ ভিডিও বন্ধ করতে পারবেন। ভিডিও দেখে যদি একটু উপরে হয় তাহলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে অফ সাবস্ক্রাইব করে নেবেন।